যুক্তরাষ্ট্রের সিনেট কমিটিতে সাবেক দুই মেটা নিরাপত্তা গবেষক অভিযোগ করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম জায়ান্ট মেটা তার ভার্চুয়াল রিয়ালিটি অর্থাৎ ভিআর পণ্যে শিশুদের নিরাপত্তা ঝুঁকির তথ্য গোপন করেছে। এ দুই গবেষক জেসন স্যাটিজান ও কেইসি স্যাভেজ বলেন, মেটা অভ্যন্তরীণ গবেষণার ফলাফলকে লুকানোর চেষ্টা করেছে এবং এমন কোনো গবেষণাও এড়াতে বলেছে যা শিশুদের জন্য ঝুঁকি চিহ্নিত করতে পারে। স্যাটিজান দুই হাজার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত মেটায় কাজ করেছেন। তিনি কমিটিতে জানান, মেটা তাদের তৈরি করা সমস্যাগুলো উপেক্ষা করেছে এবং ব্যবহারকারীদের নেতিবাচক অভিজ্ঞতার প্রমাণ গোপন করেছে। মেটার ভিআর প্ল্যাটফর্মে কিশোর ব্যবহারকারীর অভিজ্ঞতা নিয়ে গবেষণা করেন স্যাভেজ। তিনি অভিযোগ করেন, ভিআর পরিবেশে শিশু নিপীড়নের ঝুঁকি শনাক্ত করেছিলেন তিনি। তিনি আরও বলেন, সমন্বিত নিপীড়ক চক্রগুলো ভিআর প্ল্যাটফর্ম ব্যবহার করে শিশুদের ভার্চুয়াল মুদ্রা রোবলক্স দিয়ে অর্থনৈতিক কার্যক্রমে নিযুক্ত করছিল। স্যাভেজ জানান, এ সমস্যাগুলো মেটাকে জানানো সত্ত্বেও রোবলক্স অ্যাপটি এখনও মেটার ভিআর প্ল্যাটফর্মে রয়েছে। রোবলক্স অভিযোগগুলোকে পুরনো ও ভুল তথ্যের ভিত্তিতে করা বলে জানিয়েছে। যদিও মেটা এসব অভিযোগ অস্বীকার করেছে। কোম্পানির এক মুখপাত্র জানিয়েছেন, এ দাবি নির্বাচিত অভ্যন্তরীণ নথি লিকের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং এটি কোম্পানির নিরাপত্তা অঙ্গীকারকে প্রতিফলন করে না। মুখপাত্র আরও উল্লেখ করে বলেছেন, সম্প্রতি মেটা প্রায় একশো আশিটি রিয়েলিটি ল্যাব সংক্রান্ত গবেষণা অনুমোদন করেছে, যার মধ্যে শিশুদের নিরাপত্তা ও সুস্থতার বিষয় অন্তর্ভুক্ত। কিন্তু স্যাটিজান কমিটিতে জানান, মেটার এ প্রতিক্রিয়া সত্য লুকিয়ে রাখার কৌশল। তিনি বলেন, মেটার গবেষণার ফলাফল মুছে ফেলা হচ্ছে বা বিকৃত করা হচ্ছে।